দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইটি পদ্মা নদী থেকে এইমাত্র বড়শি দিয়ে এই মাছটি মেরেছে। মাছটি মেরেই সে ফোন দিয়ে তার পরিবারকে জানিয়ে দিচ্ছে। মাছটি দেখার জন্য অনেক লোক জড়ো হয়ে গেছে। কি মাছ পড়েছে তা নেটের ভিতরে থাকার জন্য বোঝা যাচ্ছে না। দর্শক, কি মাছ পড়েছে তার কাছ থেকে দেখানোর জন্য চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। এই মাছটি হচ্ছে আপনার বাগার মাছ। আপনারা দেখতে পাচ্ছেন মাছটি নেট থেকে বের করা হচ্ছে। মাছটি বড়শি একদম গিলে খেয়েছে, বড়শিটি বের করার চেষ্টা করছে। মাছটির ওজন হবে প্রায় 2 কেজির উপরে। মাছটি দেখেন অনেক লাফালাফি করছে। বাগার মাছটি দেখতে অনেক সুন্দর। অনেক লোক মাছ দেখার জন্য জড়ো হয়েছে। পাশে দেখতে পাচ্ছেন অনেক লোক বসে কি করছে সঠিক বোঝা যাচ্ছে না। তো এভাবেই এই পদ্মা নদীতে বসে সবাই আড্ডা দেয়। মাছটি বাড়িতে নেওয়ার জন্য মাছের মাথায় দেখেন দড়ি দিয়ে বাঁধা হচ্ছে, ধরে নিয়ে যাতে সুবিধা হয় সেই কাজটি করা হচ্ছে। আমিও ভাবলাম মাছটি একবার হাতে করে তুলে দেখি যে কি অবস্থা। তা আমি মাছটি হাতে নিয়ে দেখলাম যে কয় কেজি হয়।